গভীর সমুদ্রের শান্ত নীল জলের দৃশ্য। একটি নীল তিমি ধীরে ধীরে সাঁতার কাটছে। লক্ষ লক্ষ বছর আগে আমাদের গ্রহের মহাসাগরগুলো ছিল এক ভিন্ন জগৎ। সেই জগতে রাজত্ব করত এক এমন শিকারী যার নাম শুনলে আপনার শির দ্বারা ঠান্ডা স্রোত বয়ে যাবে। তার নাম মেগালোডন। ভাবুন তো, একটি হাঙ্গর যা প্রায় 20 মিটার লম্বা ছিল। এটি একটি আধুনিক ব্লু হোয়েলের 3/4 আকারের। তার একটি দাঁত ছিল আপনার হাতের সমান চওড়া। এটি ছিল সেই দানবীয় হাঙ্গর যা প্রায় 10 মিলিয়ন বছর ধরে পৃথিবীর সমুদ্রে রাজত্ব করেছে। মেগালোডনের খাদ্য তালিকা ছিল বেশ লম্বা। তারা সাধারণত তিমি, ডলফিন এবং অন্যান্য বড় সামুদ্রিক প্রাণীকে শিকার করত। তাদের চোয়ালের শক্তি এতটাই ছিল যে তারা নিমেষে একটি তিমির পাঁজর ভেঙে দিতে পারত। বিজ্ঞানীরা মনে করেন তারা সাধারণত পিছন থেকে বা শিকারের দুর্বল অংশে আক্রমণ করত। তাদের শক্তিশালী চোয়াল এবং বিশাল আকারের কারণে তারা ছিল সমুদ্রের খাদ্য শৃঙ্খলের শীর্ষে। অন্য কোনো প্রাণী তাদের জন্য হুমকি ছিল না। সমুদ্রের তাপমাত্রা কমে আসছে, বরফ জমেছে, তিমিরা শীতল জলের দিকে চলে যাচ্ছে। তবে এই রাজত্ব চিরস্থায়ী ছিল না। প্রায় 2.6 মিলিয়ন বছর আগে মেগালোডন হঠাৎ করে পৃথিবীর বুক থেকে উধাও হয়ে যায়। কেন এমন হলো? বিজ্ঞানীরা এর জন্য কয়েকটি কারণ চিহ্নিত করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো জলবায়ু পরিবর্তন। পৃথিবী শীতল হতে শুরু করে, মেরু অঞ্চলে বরফ জমতে থাকে এবং সমুদ্রের তাপমাত্রা কমে যায়। মেগালোডন উষ্ণ জল পছন্দ করত, তাই তারা নতুন শীতল পরিবেশে মানিয়ে নিতে পারছিল না। অন্যদিকে তাদের প্রধান খাদ্য অর্থাৎ তিমি ও অন্যান্য সামুদ্রিক স্তনপায়ী প্রাণী এই ঠান্ডা জলের সঙ্গে মানিয়ে নিয়ে মেরু অঞ্চলের দিকে পাড়ি জমাতে শুরু করে। মেগালোডন খাবারের অভাবে পড়েছিল। একই সময় গ্রেট হোয়াইট শার্কের মতো নতুন শিকারী হাঙ্গররা বিবর্তিত হচ্ছিল, যারা দ্রুত এবং দক্ষতার সাথে শিকার করতে পারছিল। অনেক লোক বিশ্বাস করে যে মেগালোডন এখনও গভীর সমুদ্রে লুকিয়ে আছে, তবে বিজ্ঞানীদের কাছে এর কোনো প্রমাণ নেই। মেগালোডনের দাঁতের জীবাশ্ম লক্ষ লক্ষ বছর পুরনো, যা প্রমাণ করে তারা সত্যি বিলুপ্ত হয়ে গেছে। তাহলে কি আমরা কখনো মেগালোডনকে দেখতে পাবো না? সম্ভবত না। তবে তাদের জীবাশ্ম থেকে আমরা এখনো তাদের বিশালতা এবং পৃথিবীর ইতিহাসে তাদের রাজত্বের গল্প জানতে পারি। নতুন ভিডিও আপলোড হলে সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।